ख्वाजा मेरे ख्वाजा, दिल में समा जा।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এতক্ষণে নিশ্চয় ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো অনেক দিন থেকে প্ল্যানিং হয়েই ছিল, তো যাওয়া হয়ে ওঠেনি। আর কারণ টিকিট তো পাওয়া যায় না, এখন টিকিট খুবই সময়ের মধ্যে কাটতে হয়, নাহলে হয় না। এর আগেও দুবার টিকিট কেটে আমাদের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, তো ফাইনালি এবারে টিকিট পাওয়া গেছে। তো তার জন্য এখন আমরা রেডি হচ্ছি, সমস্ত ব্যাগ ট্যাগ গুছাতে হচ্ছে। এক সপ্তাহের মধ্যেই আমরা বেরিয়ে পড়বো, তাই আগে থেকেই ব্যাগ গুছিয়ে রাখছি, কারণ এই ব্যাগপত্র আগে না গোছালে না সমস্ত কিছু ঠিকঠাকভাবে নেওয়া হয়নি। এর আগের বারে ঘুরতে গিয়ে এই সমস্তটা আমরা পড়েছি, তাই জন্য এইবারে আগে কিন্তু আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এখনও তিন দিন পর আমরা ঘুরতে যাব। বিশেষ করে আমার তো এই সমস্যাটা হতেই থাকে, কারণ আমি ওখানে গিয়ে দেখি যে আমি নিজের আরও দু তিনটে কিছু জিনিস আনতে আমি ভুলে গেছি। তাই এইবারে আমি কোনো রকমের কোনো ভুল না করে আগে থেকে ব্যাগপত্র কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমার হাজব্যান্ডের এই জামাটা একদমই নতুন জামা, এর আগে একবারও পরেনি, তো আমি এখান থেকে পিনগুলো খুলে এক জায়গায় আমি গুছিয়ে রাখছি, কারণ এই পিনগুলো পায়ে লেগে গেলে পা থেকে রক্ত বেরিয়ে যেতে পারে। আর তার জন্য এখান থেকে আমি কিন্তু জামাটা আগে থেকে রেডি করে নিয়ে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে না তাড়াতাড়ি হয় তো হয় না, তাই জন্য এখান থেকে আমি গুছিয়ে নিয়ে গেলে না অনেকটা সুবিধা হয়। তাই আমি জামাটাকে খুলে কিন্তু একদম রেডি করে নিচ্ছি যে ব্যাগে ভরে নেব। আর একটা নতুন জামা কিন্তু দেখবে পরলে কোথাও ঘুরতে গেলে কিন্তু অনেকটাই দেখতে সুন্দর লাগে। আমার তো এটা মনে হয়, কার কি মনে হয় জানি না, আমার খুব ভালো লাগে বেড়াতে গিয়ে নতুন কিছু পরার জন্য। তো আমার ব্যাগপত্র আগেই গোছানো হয়ে গেছে, এখন আমার হাজব্যান্ডগুলো নিয়ে নিচ্ছি, কারণ ও নিজের ব্যাগ কখনো গোছায় না, আমাকেই গুছিয়ে নিতে হয়। আর ওখানে গিয়ে বলবে তুমি আমার এই জিনিসটা নিয়ে এসো নি, তুমি আমার ওই জিনিসটা নিয়ে এসো নি। তাই এবারে আমি আগে গুছিয়ে নিয়ে ওকে দিয়ে একবার কিন্তু আমি চেক করিয়ে নেবো, এই ভুল আমি আর দ্বিতীয়বার করবো না। আমার সমস্ত গোছানো হয়ে গেছে। দেখো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আমি কি কি নিয়েছি। আমি কিন্তু অনেক কিছু নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব, করবো যখন তখন আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, ভিডিও আমি তো করবোই।
সমস্ত কিছু আমি
আর স্যুট তো আমি নিয়েই রাখি, কারণ তোমরা হচ্ছে আমার পরিবারের আর একটা নতুন সদস্য, যে কারণে আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করতে পছন্দ করি। আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। এরপরে তো জামা কাপড় তো গোছানো হয়ে গেল, এখন আমি আমার কসমেটিকের কিছু জিনিস নেবো, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো গাইস দেখো আমার ড্রেসিং টেবিল ভর্তি কিন্তু আমার কসমেটিক থাকে, আর আমার কিন্তু অনেক কিছুই লাগে, আমাকে সব কিছুটাই আমাকে ঘুরতে গেলে ক্যারি করতে হয়, কারণ আমার ভালো লাগে একই রকমের জিনিস পরতে আমার ভালো লাগে না। আমার মনে হয় ড্রেসের সাথে পরিবর্তন করে করে আমি কিছু জিনিস পরবো, এগুলোই আমার বেশি ভালো লাগে। তোমরা আশা করি এতদিন তো জেনেই গেছো আমার ঠিক কোনগুলো পছন্দ আর কোনগুলো পছন্দ নয়। তো রেডি হয়ে গেছি, এই দেখো পুরো ফুল কমপ্লিট হয়ে গেছি। বেরোবো এখন কিন্তু রাত্রি দশটা বাজে, আর আমাদের ট্রেন আছে রাত্রি বারোটার সময়। আর এই ট্রেনটা না আধ ঘন্টা লেটই ঢুকে আমরা কিন্তু জানি, তারপরেও কিন্তু আমরা এগারোটার মধ্যে বেরিয়ে যাব।
কারণ যেহেতু একটা ট্রেনের ব্যাপার, কখন আসবে তার তো কোনো ঠিক নাই। তারপরও আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি, এবার কিন্তু বেরিয়ে যাব। চলো বেরোতে থাকি। আর তোমরা কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছো, প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। আর আমার পুচকু সোনাটা দেখো কত সুন্দরভাবে ভিডিওটা করছে, ও কিন্তু অনেকটাই শিখে গেছে। আর ওকে কিন্তু আমরা সাথে করে নিয়ে যাচ্ছি, কারণ ও না ছোট হলেও কিন্তু মনে হচ্ছে যে বাচ্চা মানুষ একটু দেখবে। ও কিন্তু মানে ছোট হলেও না ওর কিন্তু বুদ্ধি খুবই ভালো। আর মানে সহজে আমরা কিন্তু ক্লান্ত হয়ে পড়বো, ও কিন্তু ক্লান্ত হয় না। এবারে আমরা ওকে ঘুরতে নিয়ে গিয়ে সেটা বুঝেছি, কারণ সব জায়গাতেই ও ফার্স্ট, মানে ওর কোনো লেট নেই। আমাদের লেট হয়ে যায় কিন্তু ও লেট হয় না। তাই জন্য ও বড়দা বললো চল তোকেও নিয়ে যাই, তো ওকে আমরা সাথে করে নিয়ে যাচ্ছি ঘুরতে।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজমির শিয়ালদা সুপারফাস্ট এক্সপ্রেস কিন্তু আমাদের বর্ধমান স্টেশনে পৌঁছে গেল।
আর এই ট্রেন আসার মুহূর্তটা না ভাষায় প্রকাশ করা যায় না, এত ভালো লাগে। আর মাত্র পাঁচ মিনিট দাঁড়িয়েছিল, তার মধ্যেই আমাদের কিন্তু ঝটপট ট্রেনে উঠে পড়তে হয়েছিল। তারপর কিন্তু আমার আর কোনো শ্যুট করা হয়নি, কারণ অনেকটাই রাত, কোনো লাইট চলেনি ট্রেনের ভেতরে। তার জন্য তার পরের দিন সকালবেলায় দেখো আমি একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এতক্ষণ কিন্তু তোমরা আমাদের এই সদস্যটা কিন্তু দেখোনি, চঞ্চল ভাই, ও কিন্তু আমাদের সাথে বাড়ি থেকে আসেনি, ও ধানবাদ স্টেশন থেকে উঠেছিল রাত্রি তিনটের সময়। ও আর ওর বন্ধু ওরা দুজনেই আমাদের সাথে যাচ্ছে, টোটাল আমরা সাতজন যাচ্ছি। আর এই দেখো মা উইন্ডো কিন্তু সিটে বসে রয়েছে, মা কিন্তু প্রচুর এনজয় করছিল, মায়ের যাবার কোনো কথাই ছিল না।
অ্যাকচুয়ালি এই ট্যুরটা আমাদের শ্বশুর বাড়ির,
শুধু ফ্যামিলি যাওয়ার কথা ছিল, মা, আব্বু, আমার হাজবেন্ড আর ছোটো মা, ছোটো আব্বা। ছোটো মা ছোটো আব্বা তো যেতে পারলো না, মানে চাষের কাজের জন্য ওদের একটু সমস্যা হয়ে পড়েছিল। তো ওদের টিকিটটাতেই মা আর চঞ্চল ভাইয়ের ফ্রেন্ড ওরা দুজনাই যাচ্ছে, ওদের দুজনের টিকিটে। আর গাইস এর জন্য যে আমাদেরকে এত বড় একটা সমস্যার মধ্যে পড়তে হবে সেটা কিন্তু আমরা ট্রেনের মধ্যে কেউই ভাবতে পারিনি, কারণ টিটি এসেছিলো, চেক করে চলে গেছিলো, তো তাতে আমাদের কোনো সমস্যাই ছিল না। কিন্তু আমরা যখন আজমির স্টেশনে নামলাম তারপরেই কিন্তু আসল সমস্যাটা আমাদের সামনে আসলো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি, আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর নেক্সট ভিডিও কিন্তু আরও অনেক আসছে, সেই ভিডিওগুলো কিন্তু তোমাদেরকে অনেক ভালোবাসা দিতে হবে। আর আমার নতুন বন্ধুরা যারা এই প্রথমবার আমার চ্যানেলে এসেছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য।
এখন কিন্তু গাইস আমরা আগ্রা স্টেশন কিন্তু পার হয়ে যাচ্ছে। আর এখান থেকে দেখো এই সুন্দর ভিউটা তোমাদের সাথে না শেয়ার করলে তো একদমই নয়। দেখো দূর থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তাজমহল, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো আমি আপনাদের সাথে কিন্তু একটা শেয়ার করে দিচ্ছি।
যমুনা নদীর তীরে এই যে তাজমহল, এর কিন্তু অনুভবটা কিন্তু একমাত্র সামনে থেকে গেলেই করা যায়, কারণ এটা দূর থেকে কিছু বোঝা যায় না। একমাত্র যারা তাজমহল দেখেছো তারাই কিন্তু এটা কিন্তু জানতে পারবে।
আর এটা দেখো রেড ফোর্ট, যেটা লাল কেল্লা নামে পরিচিত।
এখান থেকে কিন্তু খুব সুন্দর দেখতে পাওয়া যাচ্ছিলো লালকেল্লাটা ট্রেনের ভিউতে। তো গাইস, আমি কিন্তু এখানেও যাবো, তারও কিন্তু ব্লগ আসবে, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর আমি কিন্তু এখন একটু ক্যামেরা বন্দি করে রেখে দিচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা এখানেই দেখে নাও, পরে কিন্তু আরও আমি এর ব্লগ নিয়ে আসবো। কারণ আমরা না অনেক জায়গায় ট্যুর করছি, পুরো রাজস্থান, উত্তর ভারত পুরোটাই আমরা পুরো কভার করব। তো সেই সব ভিডিও তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও কিন্তু আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। এখন বাজে রাত্রি দেড়টা, আমরা আজমির জংশনে এই মুহূর্তে নামলাম। এখন আমরা যাব আমাদের রুমে। আমরা কিন্তু আগেতেই কিন্তু রুম বুক করে নিয়েছি, কারণ যেহেতু এত রাত্রে আমরা ট্রেনে নামবো, ট্রেন থেকে যে কোনো প্ল্যাটফর্মে আমরা কোথায় গিয়ে থাকবো সেই কারণে আমার হাজব্যান্ড কিন্তু আগে থেকেই রুম বুক করে রেখে দিয়েছে। আমরা এখন চলো যাই সেখানে, তোমাদের সবটা আমি শেয়ার করব। এই দেখো ওরা কিন্তু রুম দেখেও চলে এসেছে, বললো একদমই সামনে আছে, এক এক নম্বর প্ল্যাটফর্মের ওখানে আছে। তো চলো গাইস, তোমাদের সাথে আমি যেহেতু সবটা শেয়ার করছি, তোমাদেরকে তো আমি পুরোটাই দেখাবো। এই দেখো আমরা এইখানে আছি এই হোটেলটাতে। আমাদের রুমটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করে দিই।
এই দেখো মা কিন্তু রুমে এসেই কিন্তু মোবাইলটা দেখছে যে মাকে কে কে কল করেছে। আর এখন কিন্তু সকাল হয়েই গেছে। আর চঞ্চল ভাইদের রুমটা চলো একটু ঘুরে নিয়ে আসি তোমাদের।
দেখো খ্যাপারা এখানে আছে। এটা ওদের রুম। এই যে জামা কাপড়ের ছিঁড়িটা একবার দেখো, এরকমই হয়, কি আর করা যাবে। তোমার চশমা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাইশা ব্লগের সাথে থেকো।
আল্লাহ হাফিজ।